নওশাদ সিদ্দিকীকে বোমা সিদ্দিকী বলে কটাক্ষ করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। হ্যাঁ, নওশাদ সিদ্দিকীকে বোমা সিদ্দিকী বলে কটাক্ষ করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। আমি শওকত মোল্লাকে একটা কথা বলতে চাই, দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন ক্যামেরায় বলেছে, শওকত তুই কি বাস স্ট্যান্ড তৈরি করবি, তুই তো ওখানে বোম বাঁধিস, তুই কি মানুষের সাহায্য করবি, তুই তো ওখানে বোম বাঁধিস। একজন নটোরিয়াস ক্রিমিনালের মুখ থেকে আমরা নওশাদ সিদ্দিকী সম্পর্কে এই ধরনের কথা শুনবো? একজন নটোরিয়াস ক্রিমিনাল মুখ ক্রিমিনালের মুখ থেকে আমরা নওশাদ সিদ্দিকী সম্পর্কে এই ধরনের কথা শুনবো? আরে শওকত মোল্লা একজন নটোরিয়াস ক্রিমিনাল, ও নিজে বোম বাঁধে। ভাঙড়ের মানুষের উপর যেভাবে জুলুম অত্যাচার করছে শওকত মোল্লা, আজ ভাঙড়ের মহিলারা তার জবাব দিয়ে দিয়েছে। একটা মিছিল করে সে তার মহিলারা জবাব দিয়ে দিয়েছে। দর্শক, আপনাদেরকে সেই ভিডিও দেখাবো যে শওকত মোল্লা বলেছে নওশাদ সিদ্দিকী বোমা সিদ্দিকী, একেবারে কটাক্ষ করেছে নওশাদ সিদ্দিকী সম্পর্কে, এই ধরনের কথা বলেছে। আপনারা এর জবাব দিবেন। চলুন আপনাদেরকে সেই ভিডিও দেখানো যাক।
এই মুহূর্তে বাংলার মুসলমানদের সবচাইতে বড় শত্রুর নাম এক যদি হয় শুভেন্দু অধিকারী, দুই হচ্ছে গিয়ে এই বোমা সিদ্দিকী। কারণ এইটাই যে যেভাবে বাংলার মুসলমানদেরকে অপমান করা হয়েছে বিজেপির কলকে তামাক খেয়ে, যে বাংলার যারা সংখ্যালঘুরা আছে, মুসলিমরা আছে, তাদের একটা বড় অংশ, বৃহৎ অংশ সমাজ বিরোধী ক্রিমিনাল। এর চাইতে বড় অসম্মানজনক কথা বাংলার মুসলমানদের আর কিছু হতে পারে না। নিজের টিআরপি বাড়ানোর জন্য, বিজেপির কাছে ভালো হওয়ার জন্য যে কথা রিপাবলিক বাংলার মতো একটা দালাল মিডিয়া দালাল মিডিয়াকে বসে এই ধরনের কথা বললেন, আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য হিসেবে গোটা বাংলার সংখ্যালঘু সমাজকে এর তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমি অনুরোধ করব।